একসাথে দেখেন একটা হাসি দিব।
আমার ভিডিও শুট আমি আগেই নিয়ে ফেলছি।
আমাদের খাবার এসে পড়ছে, আমরা সবাই এখন। হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর দেখতেই পারতাছেন আমার প্রিয়তমা সাজুগুজু করতেছে, কারণ ওনাকে এখন আমি দিয়াবাড়ি নিয়ে যাব। তারপর আমি একটু সামনে আসলাম, দুজন একসাথে দেখেন একটা হাসি দিব। পরে বাসার থেকে বের হয়ে একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে আমরা যাব নতুন বাজার, ওইখান থেকে বাস নেব।
A few moments later.
Finally 1 ঘন্টা পর আমরা দিয়াবাড়ি এসে পড়লাম। আর দেখতেই পাচ্ছেন ভিডিও শুটিং চলতেছে। আমার ভিডিও শুট আমি আগেই নিয়ে ফেলছি এসে, এখন খালি বাকি আছে ওদের শুটগুলাই। তারপর সবার ভিডিও শেষ করে আমরা আসলাম উত্তরা 18 নম্বর সেক্টর লেক ভিউ, ওটার ভিতরে। তারপর আমার প্রিয়তমাকে টাকা দিলাম, বললাম যাও টিকিট কিনো আর ওইখানে তুমি ওঠো। ওই যে দেখতে পারতাছেন ও উঠে ওইখানে বসে আছে, তারপর ওটা ঘোরাবে। তারপর এটা ঘোরাইতেছে ঘোরাইতেছে, আস্তেই ঘোরাইতেছে। আর এগুলোতে উঠতে আমি অনেক ভয় পাই। তারপরে ওকে আমি নৌকাতে উঠাইলাম, বললাম এখানে উঠো, কিন্তু মানুষ ছিল না, একদম কম।
A few moments later.
এরপর আমরা আসলাম দিয়াবাড়ি মাঠে, এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করব।
আর এখানে কক্সবাজারের মতনই অক্টোপাস, কাঁকড়া, মাছ ফ্রাই, ফিশ সব কিছুই পাবেন এখানে। আর আমি অলরেডি খাবার অর্ডার দিয়ে দিছি যে পিছনের দোকানে।
A few moments later.
তারপর আমাদের খাবার এসে পড়ছে, আমরা সবাই এখন খাচ্ছি অনেক মজা করে। আহা, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করেই খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমরা সবাই চলে যাব যার যার গন্তব্যস্থানে। Tata, bye bye, see you.